অথচ আল্লাহ বলছেন ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ, একে অপরের বন্ধু, মুমিন একে অপরের বন্ধু। আচ্ছা ভাই, বন্ধু কি কোনোদিন চায় আরেক বন্ধু জাহান্নামে চলে যাক? বন্ধু কি চায় আরেক বন্ধু বিপদে পড়ুক? তাহলে বন্ধু যদি বন্ধুকে বিপদে ফেলতে না চায়, বন্ধু যদি বন্ধুকে জাহান্নামের আগুনে পোড়াতে না চায়, তার কাজ কেমন হবে? ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সে ভালো কাজের দিকে ডাকবে আর খারাপ কাজ থেকে তাকে বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা? আর এখন আলেমরা বাদ দেন, জনসাধারণও যদি একটা খারাপ কাজ থেকে কাউকে বাধা দেয়, আন্ধাইরে এরে মাইরা ফেলে, আন্ধারে মেরে ফেলতেছে। কোরআনে কারীমের এই আয়াতকে সাক্ষী রেখে বলছি, এই আয়াত তো আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, আমি নাও থাকতে পারি। কোরআনুল কারীমের এই সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত থাকবে, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বাদুহুম আউলিয়া বাদ বাদুহুম আউলিয়া বাদ। আমার কলিজার টুকরা ভাইরা, যারা মুমিনরা হক কথা বলার কারণে তাদেরকে দুশমন ভেবেছিলে, আল্লাহর কসম তারা দুশমন নন, তারা দুশমন নন। এটা আমার বক্তব্য নয়, এটা আল্লাহর বক্তব্য। আল্লাহ বলছেন বাদুহুম আউলিয়া বাদ বাদুহুম আউলিয়া বাদ। আর বন্ধুর কাজ হলো ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাকে মাদক থেকে বিরত রাখার কথা বলবে, বিরত থাকার কথা বলবে, খুন থেকে বিরত থাকার কথা বলবে, হারাম থেকে বিরত থাকার কথা বলবে, জেনা থেকে বিরত থাকার কথা বলবে, দুই নম্বরি থেকে বিরত থাকার কথা বলবে, সমস্ত অন্যায় অপকর্ম থেকে বিরত থাকার কথা বলবে। এই দৃষ্টিকোণ থেকে আমি আজকে অসংখ্য শত শত হাজার হাজার আলেমদেরকে এবং অন্যান্য মুরব্বী ওলামায়ে কেরামদেরকে সাক্ষী রেখে বলছি, কোরআনে কারীমের এই আয়াতকে প্রমাণ রেখে বলছি, আল্লাহর কসম এই পৃথিবীতে একজন মুসলমানের জন্য একজন আলেমের চেয়ে ভালো বন্ধু আর কেউ হতে পারে না, আর কেউ।
নারায়ে তাকবীর, উলামায়ে হক জিন্দাবাদ জিন্দাবাদ।
ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। আসেন মুনাফিকের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? সাতষট্টি, আটষট্টি, উনসত্তর নম্বর আয়াত, আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাত বা'দুহুম মিন বা'দ, এরা একে অপরের অংশ বলছেন আল্লাহ, এখানে আউলিয়া বলেন নাই, ভালো করে বুঝেন। কাজ কি এদের? ইয়ামুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম নাসুল্লাহা ফানাসিয়াহুম, নাসুল্লাহা ফানাসিয়াহুম, নাসুল্লাহা ফানাসিয়াহুম। মুনাফিক একে অপরের অংশ, এরা হাতকে গুটিয়ে রেখেছে, হাতকে গুটিয়ে রেখেছে, হক থেকে নিজের চক্ষুকে গুটিয়ে রেখেছে, নিজের কদমকে গুটিয়ে রেখেছে, নিজের লাইফকে গুটিয়ে রেখেছে, নিজের জীবনকে গুটিয়ে রেখেছে।
কোথায় কাজে লাগিয়েছে? শয়তানের কাজে কাজে লাগিয়েছে, আল্লাহর কাজে কাজে লাগায় নাই, আল্লাহর নাফরমানির কাজে কাজে লাগিয়েছে। কারণ নাসুল্লাহ নাসুল্লাহ ফানাসিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গেছে, তারা আল্লাহকে ডাকতে ভুলে গিয়েছে, আল্লাহর জিকির করতে ভুলে গিয়েছে, কোরআন কারীমের তিলাওয়াত করতে ভুলে গিয়েছে, হক্কানি আলেমদেরকে ভালোবাসতে ভুলে গিয়েছে, কোরআনকে ভালোবাসতে ভুলে গিয়েছে, আল্লাহর বিধানকে ভালোবাসতে ভুলে গিয়েছে। আল্লাহ তাআলা হাসরের মাঠে বলবেন নাসুল্লাহ ফানাসিয়াহুম নাসুল্লাহ ফানাসিয়াহুম ইন্নাল মুনাফিকিনা হুমুল ফাসিকুন। আল্লাহ নিজে বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে ভুলে যাবেন। যা তোরে আজকে আমি মনে রাখলাম না, তুই দুনিয়ায় আমাকে ভুলে গিয়েছিলি, আমাকে ডাকতে ভুলে গিয়েছিলি, আমার জিকির করতে ভুলে গিয়েছিলি, আমাকে সালাত আদায় করতে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে যেতে ভুলে গিয়েছিলি, আমি আল্লাহ তোরে আজকে ভুলে গেলাম। আমার কলিজার টুকরা ভাইয়েরা, একটু চিন্তা করে দেখেন, হাসরের মাঠে যেদিন ভাই ভাইকে চিনবে না, বাবা বাবা সন্তানকে চিনবে না, বাবা তার কন্যা সন্তানকে চিনবে না, ছেলে সন্তানকে চিনবে না, ছেলে সন্তান মেয়ে সন্তান না বাবাকে চিনবে, না মাকে চিনবে, না লিডার তার কর্মীকে চিনবে, না নেতা তার কর্মীকে চিনবে, না কর্মী না তার নেতাকে চিনবে। সেদিন যেদিন কেউ কাউকে চিনবে না। সূরা আবাসায় বিশদ বিবেচনা বিশ্লেষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন, ওইদিকে যাচ্ছি না। যেদিন কেউ কাউকে চিনবে না, আল্লাহ যদি একমাত্র চেনার হন, নবীজি যদি চেনার হন, আর আল্লাহই যদি বলেন নাসুল্লাহ ফানাসিয়াহুম নাসুল্লাহ ফানাসিয়াহুম, তুমি ভুলে গিয়েছিলে, আল্লাহ ভুলে গিয়েছেন। একটু চিন্তা করে দেখেন সেদিন কি হবে। সেদিন নেতাকে ডাকবেন, নেতা আসা দূরের কথা, সেদিন কর্মীকে ডাকবেন, কর্মী আসা দূরের কথা, সেদিন কাকে ডাকবেন? নিজের বাবা মাই তো আসবে না, সেদিন ভাই ভাইয়ের কাজে আসবে না, বন্ধু বন্ধুর কাজে আসবে না, হ্যাঁ নেককার হলে কাজে আসবে। এই জন্য যদি বন্ধুকে কাজে লাগাতে হয় তাহলে হক্কানি আলেমদেরকে বন্ধু বানাও, হক্কানি আলেমদেরকে বন্ধু বানাও। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ, এটা মুমিনের কাজ বলতেছিলাম। একশো বারো নম্বর আয়াত সূরা তাওবার। আরেকটা উদাহরণ দিই। আল্লাহ তাআলা মুমিনের এখানে কিছু গুণাগুণ উল্লেখ করেছেন। আত্তাইবুনা আল-আবিদুনা আল-হামিদুনা আস-সাইহুনা আর-রাকিউনা আস-সাজিদুন, আছে না? আল-আমিরুনা বিল মা'রুফ, এরপরে কি? নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। ভালো করে শুনুন, এগুলো মুমিনের গুণাবলী, তার মাঝে যেটা আলোচ্য বিষয় সেটা বলি। এক নম্বর কি? তাওবাকারীরা। আচ্ছা, এখানে যেটা আলোচ্য বিষয় সেটা হলো কি? সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে বাধা দেওয়া। এক। আরেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, অনেকে কয় আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবে, তোমাদের এত সমস্যা কি? মোল্লারা কিছু এলেই খালি রাস্তায় নামো, কিছু এলেই খালি প্রতিবাদ করা শুরু করো। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, এইটুকু কোরআনে থাকার কারণে আমরা না।
বুঝেন না বিষয়টা? আল্লাহ যে সীমারেখা দিয়েছেন, এটা সংরক্ষণের দায় দায়িত্ব কাদের? আল্লাহর গোলামদের। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এটা সংরক্ষণের দায় দায়িত্ব কাদের? আল্লাহ নামাজকে ফরজ করেছেন, এই নামাজের ফরজিয়ত আদায় করার দায় দায়িত্ব কাদের? মুসলমানদের। জিরো বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য আমরা যেরকম নামাজ আজান হলে মসজিদে চলে যাই, ঠিক তেমনি ভাবে আল্লাহকে যারা অপমান করে কথা বলতে চায়, রাসূলকে যারা অপমান করে কথা বলতে চায়, নাউজুবিল্লাহ, তাদের বিরুদ্ধেও আমাদের কণ্ঠকে রোধ করে রাখতে পারি না, আমরা তাদের বিরুদ্ধে নেমে যাই। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, মনে থাকবে না ইনশাআল্লাহ? এগুলো মনে রাখবেন, এই কাজ অনেক গুরুত্বপূর্ণ। শোনেন, গজব কোন দিকে আসবে এটা কেউ জানি না। আমাদের এখনকার অবস্থা কেমন? যারে খুব ভালো মানুষ শুনি বলে কি একেবারে তসবিনিয়া মসজিদে, আর ডানে বামে কিচ্ছু নাই। বুঝেন না বিষয় কেন? কোরআনে কারীমে আল্লাহ তাআলা কি বলেছেন? সূরা আনফাল পঁচিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। শাস্তি আসলে বিশেষ করে যারা অপরাধী তাদের জন্যই আসবে না, ডানে বামে যারা অপরাধ থেকে নিবৃত করতে পারে নাই, বাধা দেয় নাই, তাদের উপরও শাস্তি আসবে। লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা। বুঝেছেন এটা হারাম। পাড়ার মধ্যে কনসার্ট হচ্ছে, বাধা দেওয়ার কেউ নাই, না খতিব সাহেব আছেন, না এলাকার মুরব্বীরা আছেন, না অন্য কেউ আছেন, কেউ না করে না। আযাব আসলে আপনার উপর আসবে। লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা, শুধু তার উপর আসবে এমন নয়। আমি আরেকটা হাদিস দিয়ে একটু বলতে চাই, মুসনাদ আহমদের মধ্যেও হাদিসটা এসেছে, তিরমিজিতেও এসেছে, দুই হাজার তিনশত তেইশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সত্তার কসম করে বলছেন যার হাতে নবীজির প্রাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলছেন, লা তা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লা তানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহ আন ইয়াবআসা আলাইকুম ইকাবান মিন সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাব লাকুম। ভালো করে শুনে রাখেন হাদিসটা। যদি আমরে বিল মারুফ বন্ধ করে দেন, নাহি আনিল মুনকার বন্ধ করে দেন, তাহলে আল্লাহর আযাব আর গজব আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নামে কসম করে বলছেন এই কথা। কসম করা হয় কথার গুরুত্ব বোঝানোর জন্য, কথাকে তাকিদ দেওয়ার জন্য। আর রাসূল কসম করে বলছেন যে আযাব আসবে যখন আমরি বিল মারুফ বন্ধ হয়ে যাবে, নাহি আনিল মুনকার বন্ধ হয়ে যাবে। আলেমরা যদি হকের পথে দাওয়াত দেওয়া বন্ধ করে দেন, না হকের পথ থেকে মানুষকে ফিরাতে যদি বন্ধ করে দেন, মানুষকে যদি হালাল কাজে উদ্বুদ্ধ করা বন্ধ করে দেন, হারাম থেকে বিরত করতে যদি বন্ধ করে দেন, তাহলে আযাব আসবে। ওই আযাব এমন হবে, ওই সময় যদি আপনি আর আমি দোয়া করি, আল্লাহর কসম ওই দোয়া কবুল হবে না, ওই দোয়া কবুল হবে না। এই জন্য আলেমদেরকে অবশ্যই অবশ্যই আমরে বিল মারুফ আর নাহি আনিল মুনকার করা লাগবে। কথা বলেন ঠিক কিনা বেটা? না বুঝলে আর কে বুঝাবে, আর কে বলবে? সময় নাই, আমাকে আবার বলা হয়েছে হালকা পাতলা অন্য বিষয়ে একটু কথা বলতে। আরেকটা উদাহরণ দিই, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসার কথা। যারা বলে হুজুর আপনার বলতে হবে কেন, হুজুর আপনি চুপ থাকলেই তো হয়, নিজের জীবন বাঁচান, তাদের জবাব দিচ্ছি। আরেকটা হাদিস শোনাই, বুখারী শরীফ দুই হাজার ছয়শত ছিয়াশি নাম্বার হাদিস, ভালো করে শোনেন। মাসালুল মুদহিনি ফি হুদুদিল্লাহ ওয়াল কাইমি আলাইহা, ভালো করে বুঝেন। যে ব্যক্তি চুপ থাকে আর অপরাধীদেরকে অপরাধ করতে ছেড়ে দেয়, তাদের উদাহরণ শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নৌকার আরোহীদের সাথে তুলনা করেছেন। একটা নৌকার মধ্যে দুই দল উঠেছে, মানে দুই দল বলতে যাত্রীরা উঠেছে। এখন দুতলা নৌকা, কয়তলা? জোরে বলেন কয়তলা? উপরে একতলা, নিচে একতলা। কিন্তু উপরের তলায় পানি সুবিধা আছে, পানি পাওয়ার সুবিধা আছে, নিচের তলায় পানির সুবিধাটা নাই। দুদল মিলে লটারি করেছে, কারা উপরে থাকবে কারা নিচে থাকবে। লটারিতে জিতে একদল উপরে একদল নিচে। নিচে থাকা দলের লোকেরা পানি আনতে গেলে উপরে যাওয়া লাগে। এখন উপরে যায়, বারবার মানুষকে পাশ কাটিয়ে ধাক্কা ধাক্কি করে, এটা বিরক্তির কারণ, তারাও বিরক্ত হয়, এদেরও কষ্ট হয়। এরা চিন্তা করলো এক কাজ করো, পানি আনার জন্য উপরে যাওয়া লাগে, পানির কাছে তো আমরা নিজেরাই। নিচ দিয়ে ছিদ্র করা আরম্ভ করলো, নৌকা ফুটা করা আরম্ভ করলো, যে নিচ থেকেই ডিরেক্ট পানি উঠাবো, আর উপরে থেকে আনবো।
এখন নিচ থেকে যখন ছিদ্র করে পানি উঠানো শুরু করছে, ধরেন ছিদ্র করার জন্য বাড়াবাড়ি শুরু করছে, এখন যারা নিচে আছে তারাও দেখতেছে এরা তো আর পানি উঠাচ্ছেই। এখন উপরের তলার লোকেরা যদি বলে যা করে করুক, তাইলে খালি কি নিচের তলার এরাই ডুববে না উপরের তলার ওরাও ডুববে? বুঝেন নাই আমার বিষয়? হ্যাঁ, উপরের তলার এরাও ডুববে না? তখন উপরের তলার তাদের দায়িত্ব কি? যে খবরদার, এটা করা যাবে না, এটা করলে তোমরাও মরবা আমরাও মরবো, তোমরাও মরবা আমরাও মরবো, এমনটা করা যাবে না। অতএব তাৎক্ষণিক বাধা দিয়ে এটা বন্ধ করে দেওয়া লাগবে। ঠিক তেমনি ভাবে আপনাকেও আমাকেও সমাজে যেখানে অপকর্ম হবে, যেখানে অন্যায় হবে, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধাচরণ করা হবে, সেখানে অবশ্যই তাৎক্ষণিক বাধা দিয়ে বন্ধ করে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক? নয়তোবা যেভাবে নৌকার যাত্রীদের নিচের তলার মানুষের অপকর্মের কারণে উপর তলার তারাও যখন সাফারার হবে, ঠিক তেমনি ভাবে আপনি আর আমিও যদি সমাজে অপকর্ম করতে দেই, তাদের কারণে যে আযাব আর গজব আসবে সেটা আপনার আর আমার আমারও উপরে আসবে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ইমানকে মজবুত করা লাগবে, ইমানকে মজবুত করা লাগবে। এই জন্য ইমান আনার পর আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, এটা অনেক গুরুত্বপূর্ণ কাজ। একটা উদাহরণ দিই। নবীজির একজন সাহাবী ছিলেন তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখনো ঈমান আনেন নাই। মক্কায় গেলেন, তিনিও একজন গোত্রীয় লিডার, দাউস গোত্রের। ওই সময়টা ছিল এমন, মানুষ ইসলামের দীক্ষায় দীক্ষিত হচ্ছে, নবীজির কথায় যেমন মুক্ত ঝরে, যেমন এমন জাদু যেই শুনে সে মুসলমান হয়ে যায়। তুফাইল ইবনে আমর দাউসি মক্কায় গিয়ে পৌঁছালেন। কাফের মুশরিকরা চারদিকে ছড়াইয়া দিল যে খবরদার তুফাইল, মুহাম্মাদের কথায় এমন জাদু যে আমাদের সন্তান আর পিতার মাঝখানে এই বিচ্ছেদ ঘটাইয়া দেয়, খবরদার তার কথা তুমি শুনো না, তার দিকে যায় না। তুফাইল ইবনে আমর দাউসিকে তারা নিয়ে ভিআইপি গেস্ট করে একেবারে খুব আদর আপ্যায়ন করে রেখেছে। এক পর্যায়ে বলল, তুমি কানে তুলা দিয়া রাখো, যেন মুহাম্মদ বললেও যেন তোমার কানে গিয়ে পৌঁছায় না, কানের মধ্যে তুলা দিয়ে রাখো। ভাইরা আমার, বন্ধুরা আমার, তুফাইল ইবনে আমর দাউসি কানের মধ্যে তুলা দিয়ে হারামে গেলেন মাতাফে তাওয়াফ করার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের তেলাওয়াত করতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। উদাহরণ দিলাম আর কি, এটা যদিও পরে তেলাওয়াত করে শোনাইছেন তুফাইল ইবনে আমর দাউসি। নামাজে কোরআনে কারীমের তেলাওয়াত করতেছেন নবীজি।
তুফাইল ইবনে আমর দাউসির কানে সামান্য পৌঁছালো, সামান্য পৌঁছার পর সে অস্থির হয়ে গেছে যে এটা সাধারণ কোনো কথা না, নবীর সঙ্গে যদি এখন কথা বলি কেউ না কেউ দেখবে, আমি বাধাগ্রস্ত হতে পারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিকে যান এটাই আমি এখন থেকে ফলো করব। সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করতে করতে নবীজি গিয়ে কামরায় ঢুকলেন, সেও পিছনে পিছনে ঢুকছে। ঢুকে জিজ্ঞেস করতেছে, মুহাম্মদ কি পড়লেন আপনি? নবীজি সূরা ইখলাস, সূরা ফালাক তারে শোনায়া দিয়েছে। সুবহানাল্লাহ। তুফাইল ইবনে আমর দাউসি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওখানে কিসের কানে তোলা? এত কাফের বেঈমানরা তাকে বলল, খবরদার মুহাম্মাদের কথা শোনা যাবে না। তিনি শুনছেন না শুনেন নাই? শুধু শুনেনি নাই, চূড়ান্ত পর্যায়ের শোনা শুনেছেন, যার কারণে কালেমা পড়ে মুসলমানই হয়ে গেছে। বাড়িতে ফিরে গেলেন, কালেমার দাওয়াত দিলেন। তবে যাওয়ার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হ্যাঁ আল্লাহ রসুল, আপনি একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে বিশেষ কিছু দান করেন, যেটা দেখে মানুষ বুঝতে পারে যে আমি প্রতারক নয়, আমি যেই কালেমার দাওয়াত দিচ্ছি এটা সত্য, ইসলাম এবং কালেমা সত্য কালেমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিয়েছিলেন। তার যে লণ্ঠনের মতো একটা প্রথম জ্যোতি এখানে, তারপর চিবুকের মধ্যে, এখান থেকে আল্লাহ তাআলা স্থানান্তর করে ওখানে দিয়ে দেন। তিনি বলেছেন, আল্লাহ ওরা বলবে আমি বুঝি ধর্মতে গিয়ে কপালে থাকলে ওখান থেকে সরাইয়া দাও, আল্লাহ সেটাও কবুল করেছেন। বাড়িতে গিয়েছেন। আমি যেটা বোঝার জন্য বলতেছি যে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকারের উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। বাড়িতে গিয়েছেন তো তুফাইল ইবনে আমর দাউসির পিতা দূর থেকে আসতেছেন। তুফাইল ইবনে আমর দাউসি বাবাকে বলতেছেন, বাবা খবরদার এদিকে আইসেন না, আপনার মাঝে আমার মাঝে দূরত্ব তৈরি হয়ে গেছে কালেমার কারণে। আপনি যদি আমার পিতা থাকতে হয় তাহলে আপনাকেও কালেমা পড়ে মুসলমান হতে হবে। স্ত্রী আসতে নিয়েছে, স্ত্রীকেও একই কথা বলেছেন, তিনিও কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাইরা, বিশাল ঘটনা, যেই কথা বলার জন্য আমি এই উদাহরণটি টেনেছি সেই কথায় যাই। নবীজির ইন্তেকাল হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মুসাইলামাতুল কাজ্জাব মিথ্যা নবী দাবিদার, নবী দাবি করেছে না, তার বিরুদ্ধে জিহাদে নেমে পড়েছে। ইয়ামামার যুদ্ধ কে নেমেছেন? তুফাইল ইবনে আমর দাউসি। যেই কথা বলতে চাচ্ছিলাম সেটা ভালো করে শুনেন। আমরে বিল মাহি আমরে বিল মারুফ আন নাহি আনিল মুনকারের চূড়ান্ত রূপ কিভাবে সাহাবায়ে কেরাম দিয়েছেন আর আপনি আর আমি কি করতেছি।
জিহাদের ময়দানে গিয়ে স্বপ্নে দেখলেন তার মাথা মুন্ডিয়ে ফেলা হয়েছে, ভেতর থেকে একটা পাখি উড়ে চলে গেছে। তিনি একজন নারীর ওদরে অবস্থান করেছেন। তার সন্তান তাকে তালাশ করতেছে। ঘুম থেকে উঠে সাথীদের বললেন যে আমি এই স্বপ্নে দেখেছি। সবাই সাথীরা বললেন, না না, খুব ভালো স্বপ্ন দেখেছ, খারাপ না, এটা ভালো। কিন্তু তুফাইল ইবনে আমর দাউসি বললেন, না, আমি যা স্বপ্নে দেখেছি তা অবশ্যই ভালো, তবে তোমরা যা ব্যাখ্যা করেছো অমন না। আমি যা স্বপ্ন দেখেছি যে আমার মাথা মুন্ডে ফেলা হয়েছে, তার মানে হলো আল্লাহর রাস্তায় আমার এই দেহ থেকে আমার মস্তকটাকে বিচ্ছিন্ন করে ফেলা হবে। সুবহানাল্লাহ, আর আমি শহীদ। একজন নারী আমাকে উদরে গ্রহণ করেছেন, তার ব্যাখ্যা হলো আমাকে কবরে শায়িত করা হবে, শুইয়ে রাখা হবে। আমার সন্তান আমাকে তালাশ করছে, তার মানে হচ্ছে আমার শাহাদাতের পর কিছুদিন পরে আমার সন্তানও আমাকে অনুসরণ করে শাহাদাত বরণ করবে, যা ইয়ারমুকের যুদ্ধে তিনিও শহীদ হয়ে প্রমাণ করেছিলেন। আমর ইবনে তুফাইল তার সন্তান, তিনিও শহীদ হয়েছিলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, তুফাইল ইবনে আমর দাউসি জিহাদের ময়দানে অবতীর্ণ হলেন। জিহাদ করতে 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 বাতিলের বিরুদ্ধে জিহাদ করতে করতে দেহ থেকে মস্তক আলাদা হয়ে গিয়েছে। তার সন্তান আমর ইবনে তুফাইল, তারও একটা হাত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, হাত সহ মাথা সহ বাবাকে সেখানেই দাফন করে চলে এসেছেন, শাহাদাতের অমীয় সুধা পান করেছেন। আমি যেই কথা বলতে চাচ্ছিলাম, সাহাবায়ে কেরাম আমরে বিল মারুফ নাহি আনিল মুনকারের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কায়েম করার জন্য, আল্লাহর জমিনে রাসূলের রেখে যাওয়া দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবন দিয়েছেন, জান দিয়েছেন, মাল দিয়েছেন। কোনো কাফের শক্তি, কোনো বাতিল শক্তিকে কর্ণপাত করেন নাই। কোনো বাতিল শক্তির সামনে যত বড় শক্তিশালী হয়েছে তাদেরকে কোনোভাবেই তোয়াক্কা করেন নাই। একজন মুসলমানের দায়িত্ব হলো কে কি বলল সেটা আমার দেখার বিষয় নয়। আমি যতক্ষণ কোরআনের উপর আছি, আমি যতক্ষণ দ্বীনের উপর আছি, আমি যতক্ষণ ইসলামের উপর আছি, আমি যতক্ষণ আমার রবের কথার উপর আছি, আমি যতক্ষণ আমার রসুলের শেখানো ধর্মের উপর, দ্বীনের উপর আছি, ততক্ষণ আর কারো বিষয় আমার দেখার বিষয় না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো মুসলমানের কাজ। এই কাজ আপনি আর আমি করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন দুটা হাত তুলে দেখায় দেন। বলি, হ্যাঁ আল্লাহ, আজ থেকে ওয়াদা করছি মৃত্যু পর্যন্ত দাওয়াতের এই কাজে লেগে থাকব, কোরআন সুন্নাহর খেদমতে লেগে থাকব, কোরআন সুন্নাহর আমলে লেগে থাকব, শেখা এবং শেখানোর মধ্যে লেগে থাকব, সন্তানকে হাফেজে কোরআন আলেমে দিন বানাবো। বলি আমিন। আরো জোরে বলি আমিন। হাত নামাই।